সূর্যতাপ আর মা বাবার রাগ দুটোই সহ্য করতে শিখো, কারণ সূর্য ডুবে গেলে দুনিয়া অন্ধকার, আর মা বাবা চলে গেলে জীবন অন্ধকার। কি অদ্ভুত তাই না? যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই, আর যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিছু নেই, যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার মনে দয়া নেই। পৃথিবীতে মৃত্যু মানুষ ও বেকার মানুষের মধ্যে সবচেয়ে বড় মিল হলো তাদের ভাষা অন্য কেউ বুঝতে পারে না। জীবনের ছয়টি সত্য। নাম্বার এক, বলার আগে শুনতে হবে। নাম্বার দুই, প্রার্থনা করার আগে বিশ্বাস করতে হবে। নাম্বার তিন, ছেড়ে দেওয়ার আগে চেষ্টা করতে হবে। নাম্বার চার, খরচ করার আগে ইনকাম করতে হবে। নাম্বার পাঁচ, কিছু বলার আগে ভাবতে হবে। আর নাম্বার ছয়, মৃত্যুর আগে প্রতিটি দিন বাঁচতে হবে। নিজের পছন্দ মতো জীবন কাটাও, লোকের কথা মতো নয়, কারণ লোকে তো মুহূর্ত মুহূর্ত তাদের পছন্দ বদলায়। পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, সবাই যখন চলা শুরু করেছিল তখনই রাস্তা তৈরি করা হয়েছিল। তাই তোমার রাস্তা তোমাকেই তৈরি করতে হবে। যে থাকার তাকে কুঁড়ে ঘরেও রাখলেও থাকবে, আর যে থাকার না দশতলা ভবনে রাখলেও থাকবে না। ভালোবাসলে দুটো দায়িত্ব নিতে হয়, একটা ভালো রাখার দায়িত্ব, অন্যটা হচ্ছে সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব। নিজের স্বার্থ বদলে গিয়ে পরিস্থিতিকে দায় করানোর থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতির অপেক্ষা করেও থেকে যাওয়া যায়। শ্বশুর বাড়ির সব লোক যেমনই হোক না কেন আফসোস করবেন না, যদি স্বামী ভালো হয় তো নিজেকে ভাগ্যবতী মনে করবেন। পুতুলের সাথে খেলতে গিয়ে কথা বলার সমস্যাই নেই, সমস্যা তখনই যখন পুতুল আপনাকে উত্তর দিতে শুরু করবে। তোমার মন খারাপ যদি এই পৃথিবীর কারো হৃদয়ে স্পর্শ না করে তবে হাসতে শিখো। ভালোবাসা সবাইকে ছুঁয়ে গেলেও ভালোবাসাকে সবাই ছুঁইতে পারে না। কিছু ভালোবাসা প্রকাশ না করাই ভালো, অত্যন্ত পক্ষে হারিয়ে যাওয়ার ভয়টা থাকে না। অন্যের বউকে টাকা নয়, এই দুটো জিনিস দিলে সে আপনার জন্য পাগল হবে। নাম্বার এক সময়, নাম্বার এক দূরত্ব। জীবন মানে শুধু সুখ নয়, সুখের সাথে দুঃখেরও ভাগিদার হতে হয়।
মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। কিছু কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু কিছু আঘাত মানুষকে বদলে যেতে সাহায্য করে। তর্কর চেয়ে নীরবতা ভালো, বদলে নেওয়ার থেকে নিজেকে বদলে ফেলা ভালো, স্বার্থপর লোকের সাথে চলার থেকে একা চলা অনেক ভালো। একটি অচেনা পথে কয়েকবার হাঁটলে সেই পথটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষকে চেনা বড় দায়। সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কর সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনদের সাথে, শুধু কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকু ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন তাদের স্বার্থ ফুরিয়ে যাবে।